এ যুগের ঋষি, প্রব্রাজিকা সদাত্মপ্রাণা, পত্রিকার চতুর্দশতম বর্ষ, চতুর্থ সংখ্যা। গত শতাব্দীর পঞ্চাশের দশকের এক সকাল, হলিউড বেদান্ত সেন্টারের অধ্যক্ষ স্বামী প্রভবানন্দ মহারাজের ঘরে অন্য দিনের মতো আশ্রমিকেরা জড়ো হয়েছেন। তাদের মধ্যে আছেন উজ্জ্বলা নামে সদা হাস্যমুখ সেই বৃদ্ধা। বয়স সত্তর পেরিয়ে গেছে। তাঁর পরম গৌরব, তিনি স্বামী বিবেকানন্দকে দেখেছেন। শুধু দেখা নয়, ক্যালিফোর্নিয়ার অ্যালামিডা হোম অফ ট্রুথের আধ্যাত্মিক শিবিরে স্বামীজির সান্নিধ্যে বাস করেছেন। উনিশশো সালে ক্যালিফোর্নিয়ার দিনগুলিতে আচার্য বিবেকানন্দের মন সর্বদা ব্রহ্মানন্দে ভরে থাকত। ওই পর্যায়ে স্বামীজিকে যাঁরা দেখেছেন তাঁরা সর্বব্যাপী আত্মার প্রসঙ্গই তাঁর মুখে বারবার শুনেছেন। অ্যালামিডার ক্যাম্পে যে পাঁচজন মহিলা স্বামীজির দিব্য সান্নিধ্য লাভের সুযোগ পান, তাঁদের মধ্যে সর্বকনিষ্ঠ ছিলেন আইডা অ্যান্সেল। স্বামীজির পর তাঁর গুরুভাই স্বামী তুরিয়ানন্দ যখন আমেরিকার পশ্চিম উপকূলে বেদান্ত প্রচারের দায়িত্ব নিয়ে এলেন, তখন তাঁর কাছে আইডার দীক্ষা হয়। গুরু নাম দেন উজ্জ্বলা। উজ্জ্বলাকে গুরুদেব শিখিয়েছিলেন ঘোল থেকে মাখন তোলার পদ্ধতি। দেশে ফিরেও তিনি রহস্য করে চিঠিতে লিখতেন, উজ্জ্বলা নিজে কি মাখন হয়ে উঠছে? মাখন তোলার অনুষঙ্গ কথামৃতের পাঠক মাত্রেই জানেন। শ্রীরামকৃষ্ণ কতভাবেই না বলেছেন, মনটি দুধের মতো, সেই মনকে যদি সংসার জলে রাখো তাহলে দুধে জলে মিশে যাবে। তাই দুধকে নির্জনে দই পেতে মাখন তুলতে হয়। যখন নির্জনে সাধন করে মনরূপ দুধ থেকে জ্ঞান ভক্তিরূপ মাখন তোলা হলো, তখন সেই মাখন অনায়াসে সংসার জলে রাখা যায়। সে মাখন কখনো সংসার জলের সঙ্গে মিশে যাবে না, জলের উপর নির্লিপ্ত হয়ে ভাসবে। সেদিন আশ্রমাধ্যক্ষ প্রভবানন্দজি অন্যান্য দিনের মতো সকৌতুকে জানতে চাইলেন, কি উজ্জ্বলা, এখন তুমি মাখন হয়েছ? নম্রতার প্রতিমূর্তি উজ্জ্বলার দৃপ্ত উত্তর এলো, হ্যাঁ। সেই রাতেই ম্যাসিভ হার্ট অ্যাটাকের পর উজ্জ্বলার মৃত্যু হয়। স্বামী বিবেকানন্দকে অবলম্বন করে শতবর্ষ পূর্বের এইসব আলোকবর্ষী জীবনের বেদান্ত ভাবনায় রূপান্তরের কাহিনী হাজারবার শুনলেও পুরনো হয় না।
প্রত্যেকটি জীবনই বিশ্বাস আর নিষ্ঠার আগুনে ধীরে ধীরে পুড়ে খাঁটি হয়ে ওঠার কাহিনী। অবশ্য এই মাখন হওয়ার অভিজ্ঞতা তো একেবারে শেষের কথা, কারণ তা আত্মস্বরূপকে বিকশিত করা, চিরতরে দেহবোধকে অতিক্রম করা। সাধারণভাবে বলতে পারি, ব্যক্তির জীবনে আজ সাধন এবং ধর্ম এই দুটি ক্ষেত্রেই স্বামীজির প্রাসঙ্গিকতা। এই দুটি নিয়েই স্বামী বিবেকানন্দ যুগনায়ক, নরঋষি। নরেন্দ্রনাথকে ঋষি বলে প্রথম চিনেছিলেন শ্রীরামকৃষ্ণ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।